আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে ছক তিন পয়েন্ট বারো নিয়ে। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে এখন তাহলে আমরা তিন পয়েন্ট বারো ছকটি পূরণ করে একটি গুণ গুণিতক টেবিল তৈরি করে ফেলি। তাহলে তোমরা প্রতিটি ভগ্নাংশের ভগ্নাংশের প্রথম দশটি করে গুণিতক নির্ণয় করবে এবং ছকটি আংশিকভাবে পূর্ণ করা হয়েছে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমরা আজকে কি করব, এই যে কিভাবে আমরা গুণিতকগুলো নির্ণয় করতে হয় এটা শিখবো। তাহলে সর্বপ্রথম আমরা ভগ্নাংশ কত দেওয়া আছে হাফ, এই হাফের একটু গুণিতকগুলো কিভাবে বের করতে হয় একটু দেখে নেওয়া যায়। তাহলে আমাদের কি করতে হবে, এই যে গুণিতক যখন আমরা বের করব তাকে আমরা পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব। আর আমরা এর আগে যখন আমরা গুণনীয়ক বের করছিলাম তখন আমরা পূর্ণ সংখ্যা দ্বারা কি করছিলাম, ভাগ করছিলাম, এতটুকু কিন্তু পার্থক্য। তাহলে এখন আমরা যেহেতু গুণিতক বের করতেছি এই কারণে পূর্ণ সংখ্যা দ্বারা ওই ভগ্নাংশগুলোকে কি করব, গুণ করব। তার মানে তুমি হাফকে যদি কত দ্বারা ভাগ করো, গুণ করো ওয়ান ওয়ান দ্বারা, তার মানে কত হবে তোমার হাফ। আবার তুমি যদি হাফকে যদি কত দ্বারা দুই দ্বারা গুণ করো তার মানে কত হবে দুই বাই কত দুই, তার মানে কি দুই দুই কাটা গেলে কত থাকবে তোমার হচ্ছে ওয়ান থাকবে। আবার হাফকে তুমি যদি হচ্ছে তিন দ্বারা যদি গুণ করো তার মানে কত হবে তোমার তিন বাই কত দুই। আবার তুমি কত এই হাফকে যদি কত দ্বারা চার দ্বারা গুণ করো তার মানে কি চার বাই কত হবে টু, তার মানে কি তুমি যদি কাটো তার মানে কত হবে উপরে দুই, তার মানে কত আসবে দুই। তারপরে তুমি চার আবার যদি হাফকে যদি কত দ্বারা পাঁচ দ্বারা যদি গুণ করো তার মানে কত আসবে পাঁচ বাই কত দুই আসবে। অর্থাৎ তারপরে তুমি যদি হাফকে আবার হচ্ছে কত দ্বারা ছয় দ্বারা গুণ করো তার মানে কত হবে ছয় বাই কত দুই, তার এখানে কাটলে আমার কত আসবে তিন। তার মানে এরকম করে কি থাকবে বাড়তে থাকবে। আমরা কি কি পাইলাম মূলত, এই যে দেখো প্রথম পাইছে হাফ এক, তারপরে পাইলাম হচ্ছে মূলত তিন বাই দুই, তারপরে দুই, তারপরে হচ্ছে পাঁচ বাই কত দুই, তারপরে তিন। অর্থাৎ এইরকম করে আমাকে কি করতে হবে দশটা গুণ গুণিতক নির্ণয় করতে হবে। তো চলো আমরা একটু নির্ণয় করে ফেলি। দেখো এটা আমরা নির্ণয় করছি যে তোমার হচ্ছে কত হাফ এক, তিন বাই দুই, তারপরে দুই, পাঁচ বাই কত দুই, তারপরে তিন, তারপরে সাত বাই দুই, তারপরে চার, নয় বাই দুই, তারপরে কত পাঁচ। অর্থাৎ এরকম দশটা করে খুব সহজে নির্ণয় করতে পারবো। এইবার হচ্ছে টু বাই থ্রি এর আমরা হচ্ছে দশটা গুণিতক নির্ণয় করবো। তাহলে টু বাই থ্রি, এইবার তাহলে সর্বপ্রথম তুমি টু বাই থ্রি কে এক দ্বারা গুণ করো তাহলে কত আসবে টু বাই থ্রি। এইবার তুমি টু বাই থ্রি কে দুই দ্বারা গুণ করো তার মানে কি দুই দোকানে কত হবে চার বাই থ্রি। আবার তুমি টু বাই থ্রি কে তুমি তিন দ্বারা যদি গুণ করো তাহলে কত আসবে তোমার হচ্ছে তিন দোকানে কত ছয় বাই কত তোমার তিন, তার মানে কাটাকাটি করলে কত দুই। তারপরে তুমি হচ্ছে দুই বাই তিন কে তুমি যদি হচ্ছে চার দ্বারা করো তার মানে চার দোকানে কত হবে আট বাই কত তিন।
তারপরে মূলত হচ্ছে এই যে টু বাই থ্রি কে তুমি যদি হচ্ছে পাঁচ দ্বারা করো তার মানে কত আসবে, পাঁচ দোকানে কত আসবে দশ বাই কত তিন। অর্থাৎ এইরকম করে কিন্তু আমরা গুণিত গুণ গুণিতকগুলো বের করতে পারি। দেখো তাহলে আমরা প্রথম গুণিতক টু বাই কত পাইলাম থ্রি, তারপরে কত পাইলাম চার বাই কত থ্রি, তারপরে কত পাইলাম দুই, তারপরে আট বাই তিন, তারপর হচ্ছে দশ বাই তিন। এরকম করে আমাকে কয়টা বের করতে হবে, মূলত দশটা বের করতে হবে। দেখো এটা আমরা কিন্তু এখানে বের করে রেখেছি যে টু বাই থ্রি, তারপরে চার বাই তিন, দুই, তারপরে মূলত হচ্ছে কত এই যে আট বাই তিন, দশ বাই তিন, তারপরে চার, তারপরে হচ্ছে চোদ্দ বাই তিন, ষোলো বাই তিন, ছয়, তারপর হচ্ছে বিশ বাই কত তিন। ঠিক একইভাবে তুমি যদি ওয়ান বাই থ্রি এর গুণিতক যদি বের করতে চাও তাহলে আমরা কি করব, এবার ওয়ান বাই থ্রি কে আমরা পূর্ণ সংখ্যা দ্বারা কি করব, গুণ করব। তাহলে এইবার ওয়ান বাই থ্রি কে তুমি এক দ্বারা গুণ করো ওয়ান বাই থ্রি, তারপরে ওয়ান বাই থ্রি কে তুমি দুই দ্বারা গুণ করলে টু বাই থ্রি, তারপরে ওয়ান বাই থ্রি কে তুমি তিন দ্বারা যদি গুণ করো তিন বাই তিন, তার মানে কত পাবো এক পাবো। আবার ওয়ান বাই থ্রি কে তুমি যদি চার দ্বারা যদি করো তার মানে চার বাই কত পাবো থ্রি পাবো। আবার একইভাবে ওয়ান বাই থ্রি কে তুমি যদি হচ্ছে কত পাঁচ দ্বারা যদি করো তার পাঁচ বাই কত পাবো থ্রি পাবো। অর্থাৎ এরকম করে তোমাকে কি করতে হবে, দশটা গুণিতক নির্ণয় করতে হবে। দেখো এখানে আমি অলরেডি নির্ণয় করে দিয়ে দিছি। তাহলে কত ও যে one by three, two by three, এক, তারপর চার বাই তিন, পাঁচ বাই তিন, দুই, সাত বাই তিন, আট বাই তিন, তিন, দশ বাই তিন। এইবার হচ্ছে কত তিন বাই চার। আমরা এবার বের করবো হচ্ছে তিন বাই চার। তাহলে তিন বাই চার এর সাথে তুমি এক গুণ করলে কত হবে তিন বাই চার। আবার তিন বাই চারের সাথে তুমি যদি দুই গুণ করো তার মানে কি তিন দোকানে কত ছয় বাই কত চার, তার মানে এখানে কাটাকাটি করলে তোমার হচ্ছে দুই দ্বারা কাটলে তিন দোকানে ছয় আর হচ্ছে দুই দোকানে কত হবে চার, তার মানে তিন বাই কত হবে দুই। তারপরে তুমি হচ্ছে তিন বাই চারকে যদি এবার তিন দ্বারা করো তাহলে কত আসবে তিন তিরিকে কত নয় বাই হচ্ছে কত চার। তারপরে তুমি হচ্ছে তিন বাই চারকে এবার হচ্ছে চার দ্বারা করো তার মানে তিন চারে কত হবে বারো বাই হচ্ছে কত চার, কাটলে কত থ্রি। তারপরে যদি আমরা পাঁচ দ্বারা করি তিন বাই চার গুণন কত পাঁচ ইকুয়াল আমরা লিখতে পারবো হচ্ছে তিন পাঁচ কত পনেরো বাই কত চার। অর্থাৎ এরকম করে তোমাকে কয়টা নির্ণয় করতে হবে, মূলত দশটা নির্ণয় করতে হবে। দেখো আমি অলরেডি এখানে তোমাদের জন্য লিখে রেখেছি, তার মানে কত এই যে তিন বাই চার, তিন বাই দুই, নয় বাই চার। তারপরে আমরা হচ্ছে কত এইবার কত হয়েছে তিন, তারপর হচ্ছে পনেরো বাই কত চার, অর্থাৎ এরকম করে তোমরা এগুলো কি করতে পারবে এখান থেকে খুব সহজেই বের করে নিতে পারবে। তার মানে আমি কিন্তু এখানে ওয়ান বাই অর্থাৎ তিন বাই চারই দেখাইলাম, তারপর পনেরো বাই চার এটা তো ছিল, তার মানে আমাদের হচ্ছে পনেরো বাই চার, অর্থাৎ এরকম করে তুমি খুব সহজে দশটা নির্ণয় করবে। এইবার তারপরে আমাদের হচ্ছে ওয়ান বাই কত ওয়ান বাই চার এর গুণনীয়কগুলো নির্ণয় করতে হবে। তাহলে এবার আমরা হচ্ছে ওয়ান বাই চার, তাহলে আবারও তুমি ওয়ান বাই চারকে তুমি এক দ্বারা গুণ করো, তার মানে কি ওয়ান বাই চার। তারপর ওয়ান বাই চারকে তুমি হচ্ছে দুই দ্বারা গুণ করো, তার মানে কত হবে দুই বাই চার, তার মানে কি কাটাকাটি করলে কত নিচে দুই, তার মানে কত হবে ওয়ান বাই কত দুই। আবার ওয়ান বাই চারকে তুমি যদি হচ্ছে তিন দ্বারা গুণ করো তাহলে কত হবে তোমার হচ্ছে তিন বাই চার। আবার ওয়ান বাই চারকে তুমি হচ্ছে কত দ্বারা চার দ্বারা গুণ করলে কত আসবে, তার মানে চার বাই চার, তার মানে কত আসবে এক। আবার তারপর তুমি হচ্ছে ওয়ান বাই চারকে পাঁচ দ্বারা গুণ করলে কত আসবে পাঁচ বাই কত চার, অর্থাৎ এইরকম করে তোমাকে কয়টা নির্ণয় করতে হবে মূলত দশটা নির্ণয় করতে হবে। তো দেখো আমি এখানে কিন্তু দশটা অলরেডি লিখেছি, তার মানে কি ওয়ান বাই চার, তারপরে কত হাফ, তারপরে হচ্ছে তিন বাই চার এক, পাঁচ বাই চার, তিন বাই কত হবে দুই, সাত বাই চার দুই, নয় বাই কত নয় বাই চার, আর পাঁচ বাই কত হবে দুই হবে। এবার হচ্ছে চার বাই পাঁচ, আমরা এবার দেখবো হচ্ছে চার বাই পাঁচ। তাহলে এইবার চার বাই এক দ্বারা যদি গুণ করো তাহলে কত হবে চার বাই পাঁচ। আবার চার বাই পাঁচের সাথে তুমি যদি দুই গুণ করো তাহলে কত হবে চার দোকানে আট বাই কত হবে পাঁচ। আবার চার বাই পাঁচের সাথে তুমি যদি তিন গুণ করো কত হবে তিন চারে বারো। আবার তুমি যদি হচ্ছে চার বাই পাঁচের সাথে যদি চার গুণ করো চার চারে ষোলো বাই কত হচ্ছে পাঁচ। আবার চার বাই পাঁচের সাথে তুমি যদি পাঁচ গুণ করো তাহলে চার পাঁচে কত হবে মূলত কুড়ি বাই হচ্ছে পাঁচ, তার মানে কি কাটাকাটি করলে কত হবে চার। অর্থাৎ এরকম করে কি করতে হবে আমাকে দশটা বের করতে হবে। দেখো আমি অলরেডি এখানে লিখে ফেলেছি, তাহলে কত হয়ে যায় চার বাই পাঁচ, আট বাই পাঁচ, বারো বাই পাঁচ, ষোলো বাই পাঁচ, চার, চব্বিশ বাই পাঁচ, আঠাশ বাই পাঁচ, বত্রিশ বাই পাঁচ, ছত্রিশ বাই পাঁচ, আর কত থাকবে আট। একইভাবে আমরা হচ্ছে ওয়ান বাই ফাইভ, তাহলে এবার হচ্ছে কত পাবো ওয়ান বাই, তুমি এক দ্বারা গুণ করলে কত পাবো ওয়ান বাই ফাইভ, দুই দ্বারা গুণ করলে টু বাই ফাইভ, আবার তিন দ্বারা গুণ করলে থ্রি বাই ফাইভ, আবার চার দ্বারা গুণ করলে চার বাই ফাইভ, আবার তুমি যদি পাঁচ দ্বারা গুণ করো তাহলে ফাইভ বাই ফাইভ অর্থাৎ ওয়ান, আবার হচ্ছে তুমি যে ছয় দ্বারা গুণ করো তার মানে কত হবে তোমার হচ্ছে ছয় বাই কত হবে ফাইভ, অর্থাৎ এরকম করে তোমার আসতেই থাকবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। দেখো এখানে আমরা অলরেডি লিখেছি যে এক বাই পাঁচ, দুই বাই পাঁচ, তিন বাই পাঁচ, চার বাই পাঁচ, এক, ছয় বাই পাঁচ, সাত বাই পাঁচ, আট বাই পাঁচ, নয় বাই পাঁচ আর কত হচ্ছে দুই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদেরকে একটা দেখো একক কাজ দেওয়া আছে যে তুমি চাইলে এইভাবে যে কোনো সাধারণ ভগ্নাংশের গুণিতক নির্ণয় করতে পারবে, এবং একটা একক কাজ দেওয়া আছে যে তুমি তোমার পছন্দ মতো পাঁচটি সাধারণ ভগ্নাংশ নাও এবং তাদের দশটি কি করো, দশটি করে গুণিতক নির্ণয় করো। অর্থাৎ এইবার আমার পছন্দ মতো পাঁচটি সাধারণ ভগ্নাংশ নিয়ে দশটি করে গুণিতক নির্ণয় করে নিচের ছকে দেওয়া হলো। তাহলে এইবার আমরা কত নেব, এই যে ওয়ান বাই ছয়। তাহলে একইভাবে ওয়ান বাই ছয়ের তুমি কিভাবে বের করবে, তাহলে একইভাবে তুমি এবার কি করবা যে ওয়ান বাই ছয়কে তুমি এক দ্বারা গুণ করো, তাহলে ওয়ান বাই কত হবে ছয়। আবার ওয়ান বাই ছয়কে তুমি হচ্ছে দুই দ্বারা গুণ করো, তার মানে কি দুই বাই কত হবে ছয়, তুমি দুই দ্বারা যদি কাটো তো তিন, তার মানে কত হবে ওয়ান বাই কত তিন। আবার ওয়ান বাই ছয়কে তুমি যদি হচ্ছে তিন দ্বারা করো, তার মানে কত তিন বাই, তারপর তিন দ্বারা কাটলে কত দুই, তার মানে কত হবে এক বাই কত দুই। তারপর ওয়ান বাই ছয়কে তুমি যদি হচ্ছে চার দ্বারা করো, তার মানে কত আসবে চার বাই ছয়, তার মানে দুই দ্বারা কাটলে উপরে দুই আর নিচে কত তিন, তার মানে হচ্ছে তিন বাই কত সরি দুই বাই তিন। অর্থাৎ এইরকম করে তুমি কি করতে পারো অসংখ্য, তার মানে যেহেতু আমাকে দশটা নির্ণয় করতে বলছে তার মানে দশটা এখানে দেখো লিখে রেখেছি। তার মানে আমরা কি বলতে one by six, one by three, one by two, two by three, five by six, তারপরে এক, সাত বাই ছয়, চার বাই তিন, তিন বাই দুই আর পাঁচ বাই কত তিন। এইবার তারপর আরেকটা নিলাম হচ্ছে কত, আমি হচ্ছে তিন বাই পাঁচ। তুমি চাইলে অন্য কোনো ভগ্নাংশ নিতে পারো, তাহলে তিন বাই পাঁচ। এইবার আমরা বের করবো হচ্ছে তিন বাই পাঁচ, তাহলে একে তুমি এক দ্বারা গুণ করো, তাহলে কত হবে তিন বাই পাঁচ। আবার তিন বাই পাঁচকে তুমি হচ্ছে দুই দ্বারা করো, তাহলে হচ্ছে তিন দোকান কত ছয় বাই পাঁচ। আবার তিন বাই পাঁচকে তুমি হচ্ছে তিন দ্বারা করো, তাহলে তিন তিরিকে কত হবে নয় বাই কত হবে পাঁচ। আবার তিন বাই পাঁচকে তুমি হচ্ছে চার দ্বারা করো, তার মানে কি তিন চারে বারো বাই কত হচ্ছে পাঁচ। অর্থাৎ এরকম করে তোমাকে কয়টা নির্ণয় করতে হবে মোট। মূলত আমাকে এবার যদি আমরা পাঁচ দ্বারা নিতাম তাহলে কি হইতো, তাহলে তিন বাই পাঁচ গুণ হচ্ছে পাঁচ, অর্থাৎ তিন পাঁচ কত হবে পনেরো বাই হচ্ছে কত পাঁচ, তার মানে কি কাটাকাটি করলে তিন, তার মানে কত আসবে তিন। অর্থাৎ এরকম করে তোমাকে দশটা নির্ণয় করতে হবে। দেখো আমরা অলরেডি এখানে দশটা লিখে ফেলছি, তিন বাই পাঁচ, ছয় বাই পাঁচ, নয় বাই পাঁচ, বারো বাই পাঁচ, তারপরে তিন, তারপরে আঠারো বাই পাঁচ, একুশ বাই পাঁচ, তারপরে চব্বিশ বাই পাঁচ, সাতাশ বাই পাঁচ, তারপরে কত ছয়। ঠিক একইভাবে দেখো তুমি ওয়ান বাই এইট এর গুণনীয়ক হবে One by eight, one by চার, তিন বাই আট, হাফ, পাঁচ বাই আট, তিন বাই চার, সাত বাই আট, এক, তারপর নয় বাই আট, তারপরে কত হবে পাঁচ বাই চার। অর্থাৎ এইরকম করে তোমরা খুব সহজে এই যে গুণনীয়কগুলো তোমরা কিন্তু কি করতে পারবে, নির্ণয় করতে পারবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আসলে আমরা এই গুণনীয়কগুলো নির্ণয় করব। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।